এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
মেদিনীপুর মহিলা থানার লকআপে ছাত্রীদের বর্বরোচিত নির্যাতন চালানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে। এই অভিযোগ তুলে জলপাইগুড়িতে প্রতিবাদ মিছিল করল এসইউসিআই। মঙ্গলবার সন্ধ্যায় এসইউসিআই এর জলপাইগুড়ি লোকাল কমিটির পক্ষ থেকে শহরের প্রতিবাদ মিছিল করা হয়। সুজয় লোধ সহ এসইউসিআই এর নেতারা জানান, ছাত্র ধর্মঘটের দিন মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে টেনে হিচড়ে পুলিশ ছাত্রীদের মেদিনীপুর মহিলা থানায় নিয়ে যায়। থানায় নিয়ে গিয়ে বর্বরোচিত নির্যাতন চালায় পুলিশ। তার প্রতিবাদে এদিনের বিক্ষোভ।
যে ছাত্র ধর্মঘটের দিন মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে ছাত্রী কর্মীদের যেভাবে টানতে টানতে হিচড়ে এবং মারতে মারতে পুলিশের লকআপে নিয়ে গিয়ে, এবং আপনারা শুনেছেন জ্বলন্ত মোম তাদের গায়ে ঢেলে দেওয়া হয় এবং সেখানে একজন ছাত্রীর পায়ের উপর পুলিশ বুট পরে দাঁড়িয়ে সেই মহিলা ছাত্রীর ওপর পায়ের নিচে বেল্ট এবং লাঠি দিয়ে বীভৎসভাবে মারা হয় এবং রাত্রেবেলা প্রমাণ লোপাটের জন্য তাদের স্নান করতে বাধ্য করা হয় এবং রাত 2টোর সময় অন্ধকার এবং খোলা নির্জন জায়গায় সেই ছাত্রীদের তারা ছেড়ে দেয়। এই যে পুলিশের বর্বর অত্যাচার এবং আক্রমণ, তার বিরুদ্ধে আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে আজকে প্রতিবাদ দিবস পালন করছি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।